হ্যাপি সানডে সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছে, আমরা ভালো আছি। এখন সময় হচ্ছে সাতটা পনেরো। একটু দেরি করেই আরাম করে করে বেরোলাম বিছানা থেকে, মানে উঠে এলাম ঘর থেকে আর কি। উঠেছি আমি ঠিক ছটা কুড়িতেই, দিয়ে তারপরে ওয়াশরুমের কাজ ফাজ সেরে ফ্রেশ হয়ে গিয়ে আর একটু বসে ভিডিও এডিট করছিলাম। তারপরে এখন এসে এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, চায়ের জিনিস রেডি করে রেখেছি। কিন্তু আজকে সানডে, একটু দুধ চা না হলে জমবে না, তাই পল্লব উঠবে, উঠে এবার যাবে দুধটা আনতে, তারপরে দুধ চা করবো। আর এদিকে কিছু করার নেই, ছোলা মটর ভেজানো আছে, ওটা দিয়ে একটু তরকারি করবো। আর দুটো আমার একটা, পল্লবের দুটো, তিনটে পরোটা, ব্যাস আমার এই কাজ আজকে। আর খাবার যেগুলো আছে ওগুলো একটু গরম করতে হবে। উঠেছেন, এখন যাচ্ছেন দুধ আনতে। আর আমি এদিকে জলখাবারের তরকারি রেডি করছি। পরোটার আটাও তো মেখে নিয়েছি, দেখে নিয়েছো। পরোটাটা করবো, স্নান করবো, পুজো করবো। ভাত এদিকে এক ফুট হয়ে গেছে, আর এক ফুট দেবো, ব্যাস এই আমার কাজ বাকি আছে। অনেকদিন পরে দুধ চা খাচ্ছি তো, তাই তোমাদের সাথে শেয়ার করছি। চায়ের কালারটা কি এসেছে দেখো, দুর্ধর্ষ কালার এসেছে। আহ, তার সাথে আবার টোস্ট বিস্কুট, জাস্ট জমে যাবে। ওদিকে আরেকজন, বলো কিছু, গুড মর্নিং বলো।
হ্যালো, গুড মর্নিং, সবাই ভালো আছো তো? আজকে রোববার, সুতরাং একটু আলাদা স্পেশাল ডে। তা তোমাদের একটা প্রশ্ন করছি, হ্যাঁ, দশটা ডিম দুটো ভাঙলে, দুটো খেলে আর দুটো সিদ্ধ বসালে, কটা ডিম থাকলো বলো? হ্যাঁ,
কি বলো? দশটা ডিম দুটো,
দশটা ডিম দুটো ভাঙলে, দুটো খেলে, দুটো সিদ্ধ বসালে, কটা থাকলো?
আচ্ছা
চলো এইভাবে সানডেটা শুরু করবো। হ্যালো, গুড মর্নিং। এতক্ষণে আমার স্নান, নটা বাজতে পাঁচ মিনিট বাকি ঘড়িতে। এতক্ষণে স্নান হয়ে যায়, টিফিন হয়ে যায়, সবই হয়ে যায়, কিন্তু আজ রবিবার, কোনো অফিসে যাবে। আজ আমার খুব তাড়া নেই, দেখা যাক বেরোলে বেরোবো, না বেরোলে না বেরোবো। তাই এখন করবো ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে কী কী আছে দেখো, ব্রেকফাস্টটাও জম্পেশ ব্রেকফাস্ট। এই দেখো, দেখেছো? তাও ব্যাক ক্যামেরা করে দেখি, ফ্রন্ট ক্যামেরাতে কীরকম দেখাচ্ছে। এই দেখো, রবিবারে ব্রেকফাস্ট দেখেছো? দেখো কত সুন্দর ঘুগনি, দুটো পরোটা আর দুটো এটা হচ্ছে সরপুরিয়া, আমাদের এখানকার সরপুরিয়া, কৃষ্ণনগরের নয়। তবে এটা কি মিষ্টির ভাগ, মিষ্টির পরিমাণটা খুব কম থাকে, ওই জন্য এটাই বেছে বেছে নিয়ে এসেছি। চলো ব্রেকফাস্টটা করে নিই। ব্লগের শুরুতে একটা তোমাদের একটা কোশ্চেন করেছিলাম, তো ওটার উত্তর দেবে। আরেকটা আছে, দাঁড়াও মনে পড়ছে না, করছি। হ্যাঁ, কোশ্চেনটা হচ্ছে বরফ কিন্তু তাও সবাই গরম করে খায়, এটা কি বলো তো? বরফ কিন্তু তাও সবাই গরম করে খায়, অদ্ভুত ব্যাপার না? চলো ব্রেকফাস্টটা করে নিই।
কে টোটো তো নয়, আজকে পল্লবের সাথে যাচ্ছি। ওই যে বেরোচ্ছে, আমি রেডি হয়ে গেছি। এই দেখো কত আকন্দ ফুল গাছটাতে, দেখো ভেঙে পড়ছে একদম। এইখানে না সাদা আকন্দ বেশি দেখা যায়, ওই ওই যে মফ মফ টাইপের কালারের আকন্দটা দেখা যায় না। চলো টাটা, ঘুরে এসে কথা হবে। আজকে হাতে কি পরেছি দেখো, এই দেখো, এটা আমি কিনে কিনেছিলাম ভাইজ্যাগ গিয়ে। শুভ সন্ধ্যা সবাইকে, অফিস থেকে চলে এসেছি। এখন বেজেছে সাড়ে ছটা, আর আমি বানাচ্ছি হচ্ছে চিকেন পপকর্ন আর তার সাথে দুধ চা। সন্ধেবেলা স্ন্যাক্স, সানডে সন্ধেবেলা স্ন্যাক্স।
ক্লান্তি বলে কিছু আছে? অন্তত এনার নেই। ছটার সময় ঢুকলো, অফিস থেকে এসে নিয়ে এলাম। দেখো এসে
ক্লান্তি থাকলে চলবে, একটা দিন রবিবার, যতই অফিস করি।
এসে শুরু করেছে এসেই শুরু করেছে চিকেন পকোড়া আর সাথে অবশ্যই চা। আর আমরা রোববার একটু রোববার একটু দুধ চা খাই, মানে চিকেন পকোড়া সাথে দুধ
আলোটা জ্বালাই। এই যে চিকেন পপকর্ন রেডি। দাঁড়াও তুলে দিচ্ছি, তুলে দিলেই তুমি দেখাতে পারবে।
তুলে দিচ্ছে, নাহলে বুঝতে পারবে না তো।
কিন্তু তোমার ফোন এখানে ধরো, এখানে ধরো, এটা গরম লাগবে।
হ্যাঁ দেখো, দেখতে পাচ্ছ এখানে সস নেওয়া হবে, তারপর খাওয়া হবে। চলো চাটা জমে গেছে, তারপর একটু বেরোনো হবে জাস্ট আড্ডার জন্য।
তারপর একটু বেরোনো হবে,
রোববার মানেই আড্ডা। চলো, মানে একদিকে খেলা চলছে, একদিকে চিকেন পকোড়া, একদিকে সস, আর ওখানে চা হচ্ছে।
তারপরে রাতে এসে আবার রান্না হবে।
চলো
চাটা করে নিয়ে একবারে বসি। চুলও খুলিনি, চুলও আঁচড়াইনি, জাস্ট মুখে চোখে জল দিয়েছি, জামা কাপড় ছেড়েছি। আজকে সন্ধ্যেও পল্লব দিয়েছে। চিলি সস নেবে নাকি? না লাগবে না, রেড চিলি সস দিয়েছি ওর মধ্যে এমনিতে।
চলো চলো,
আর চায়ের সাথে তো বেশি বেশি সস না খাওয়াই ভালো। আমাকে ইয়েটা দিও।
দারুণ হেভি খাচ্ছে, কোনো কথা হবে না, শুধু খেয়ে যাও।
বাজার থেকে চিকেন এরকম সলিড পিস এনে বাড়িতে চিকেন পকোড়া তৈরি করে তার সঙ্গে চা নিয়ে বসে।
দেখি কেমন হলো, আমি একটু টেস্ট করি। ভেতরটা জুসি, উপরটা ক্রাঞ্চি।
ভেতরটা জুসি, খেয়ে খুব খুশি।
খেলা করে দেখো, একটু কথা বলো। তার চায়ের বদলে কোল্ড ড্রিঙ্কস হলে বেশি ভালো হতো।
বলেছে না খাওয়াই ভালো।
না না, এবার আম পুড়িয়ে রাখবো, আম পোড়া শরবত নিয়ে বসবো, বুঝেছো? হ্যাঁ,
গতকাল বাঁকুড়া কলকাতায় বৃষ্টি হতে একটু একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয়েছে।
আজকে যখন দাঁড়িয়েছিলাম বৃষ্টি হচ্ছিল।
ওয়েদারটা ভালো, বলছে দু তিন দিন এরকম থাকবে, দেখা যাক।
চলো খাই। ও আবার রেডি হয়ে যাচ্ছে, বেরিয়ে যাবে। আমি ও আসলে তারপর বেরোবো। এখন যাবে আদরকে পড়তে দিয়ে এসে আনতে যাবে। এসে ভাতও গরম করে নিয়েছি, আর এদিকে ইয়েটাও বসিয়ে দিয়েছি। তোমার ইয়ে রান্না করবো, যে গিলে মেটেটা রান্না করবো সেটাও বসিয়ে দিয়েছি। আর এখন আমি ভাতের মাঠটা ঝাড়াবো। ক্যামেরাটা এই জন্যই অন করলাম যে তোমরা যা যা বলেছো, দুজন তিনজন বলেছো, শেলি বলেছে, মন্দিরাদি বলেছে, আর আরেকজন কেউ বলেছো যে কলটা ছেড়ে দিয়ে তারপরে ভাতের মাঠ ঝাড়াবে, আর ভাতের মাঠ উঁচু করবে না, এরকম করে ঝাড়াবে যাতে গায়ে হাত পায়ে না পড়ে। আর মন্দিরাদি বলেছিলে গামলা। হ্যাঁ দিদি, আমি গামলাতে উপর দেই, আগে খানিকটা এখান থেকে ঝাড়িয়ে নি মাঠটা, তারপরে আমি গামলাতে উপর দেবো। তোমরা আমায় ভালোবেসে বলেছো, অবশ্যই তো তোমাদের কথা শুনবো, তাই না? এই যে হয়ে গেল, এবার আমি এখানে উপর দিয়ে দেবো, হয়ে গেল। এইবারের কাজ কি বলতো, একের পর এক কাজ চলছে। এই যে কাতলা নিয়ে এসছে, লেজ খাবে ওর বউ, স্যারদির বউ লেজ খাবে, ওই জন্য কাতলার লেজ নিয়ে এসছে। তো এটা এখন ধুয়ে ধুয়ে গুছিয়ে রাখি, ধুয়ে গুছিয়ে রাখি, আর ওদিকে হতে থাক আমার ইয়েটা, গিলে মেটেটা রান্না হতে থাক।
ওই বোতলটা ফেললাম না।
এখন এইটা বসিয়ে দিয়ে গিলে মেটেটা এর মধ্যে দিয়ে আবার আমি বসে এখন কালকে যে মাছের মাছটা করব সজনে ডাঁটা আর আলু দিয়ে, সজনে ডাঁটাটা কেটে রেখে দেবো, কারণ সকালে অত টাইম হবে না, সেই জন্য এর মধ্যে দিয়ে দিই। গিলে মেটেটা ভিনিগার দিয়ে ম্যারিনেট করা আছে, অল্প ভিনিগার আর নুন দিয়ে। গ্যাসটা দেখছি কতটা আছে, একটু আলোটা না জ্বাললে হবে না, আলো জ্বাললে একটু বেশি আলো হয়ে যায়। অফ করে দাও। এই যে গিলে মেটের কষা রেডি হয়ে গেছে। চলো এবার সাড়ে দশটা বেজে গেছে, খেতে বসে যাব।
রবিবারের ডিনার দেখেছো? এটা গিলে মেটে চচ্চড়ি আর আমের চাটনি। মানে রবিবার মানে যাচ্ছে তাই, এবার চিট মিলে বলে চিট মিলে
যাচ্ছে তাই কেন বললে?
যাচ্ছে তাই মানে আর কি, কোনো মাপঝোঁক নেই আর কি, যেটা ভালো মনে করবো সেটাই খাবো, এটাই আর কি, এর জন্যই যাচ্ছে তাই। চচ্চড়ির টেস্ট হেভি হয়েছে কিন্তু, তোমরা যাই বলো। তাহলে চলো ডিনারটা সেরে নিই।
ক্লান্ত, পরিশ্রান্ত, কিন্তু মনটায় শান্তি। অর্থের প্রাচুর্য না থাকলেও ভালোবাসার প্রাচুর্যে কিন্তু আমি অনেক বেশি ধনী, আমরা অনেক বেশি ধনী। তাই দিন শেষে খাটাখাটনির পর একটা সুখের নিদ্রায় যেতে পারি। এটা হচ্ছে কি বলতো, এটা কিন্তু অর্থ দিয়ে কেনা যায় না। অনেকেরই মনে হবে জ্ঞান দিচ্ছি, আমি আমার ফিলিংসটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো কালকের জন্য সব রেডি করে রেখেছি, সেটা তোমাদের সাথে একটু দেখিয়ে দিই, দিয়ে টাটা বাই বাই করে দেবো, কেমন? সজনে ডাঁটা আর আলু দিয়ে করব কাতলা মাছের ঝোল। দেখো একদম লতি সজনে ডাঁটাও আছে, আবার একটু মোটা সজনে ডাঁটাও আছে। উচ্ছে কেটে রেখেছি, পেকে যাচ্ছিলো বলে একটু বেশি করেই নিয়েছি, একটু মোটা মোটা করে কেটেছি। তার সাথে আলু আর পেঁয়াজ।
মন্দিরাদি, পেঁয়াজটা আজকে ধুয়ে নিয়ে তারপর কেটেছি। তুমি বলবে আর আমি শুনবো না, এটা হতে পারে? উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি মতো করব, আর মাছের ঝোল হালকা পাতলা। এই হচ্ছে কালকের দুপুরের মেনু। চলো সব ঢাকাঢুকি দিয়ে সবাইকে টাটা বাই বাই করে গুড নাইট জানিয়ে আমি এখন শুতে যাই, কেমন? সবাই কিন্তু ঘুমিয়ে পড়ো।